দিদি যেমন একদিন বড় হয়ে যায়, তার সাথে সাথে আমিও যেমন দিদির সাথে বড় হয়ে যাই।
বলছিলাম তো আমরা কোথায় পুজো দিতে যাচ্ছি, কতক্ষণ না খেয়ে থাকতে পারি, এই সম্বন্ধে নিয়ে করে আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna vlogs। সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। আজ হলো মহাশিবরাত্রির দিন। তো এই শিবরাত্রিতে আমি শিবরাত্রি করেছি, বোন করেছে আমার। তো আমরা কোথায় পুজো দিতে যাচ্ছি, কতক্ষণ না খেয়ে থাকতে পারি, এই সম্বন্ধে নিয়ে করে আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এখন উপোস দিয়ে আছি, আর এখন বাজে তোমাদের সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে আমি ব্লগটা আমার স্টার্ট করলাম। তো উপোস দিয়ে আছি, নির্জলা উপোস করবো একদম। পুজো করার পর দেখা যাবে কি খায় না খায়। আজ এবারে তো তোমাদের শিবরাত্রি পড়েছে, আজকে আবার কালকে পড়েছে, তো আমরা প্রথমটাতেই করছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে জানিও যে কেমন লাগলো ভিডিও।
তো এখন বাজে প্রায় পাঁচটা পনেরো। পাঁচটা পনেরোতে আমি এলাম এখন তোমাদের সামনে। তো এখন দেখতে পাচ্ছ পুরো ড্রেস ফ্রেস একদম চেঞ্জ হয়ে গেছে। তো আমি এই ড্রেসটা পরেই যাবো পুজো করতে। শাড়ি পরার ভাবনা চিন্তা ছিল মাথায়, কিন্তু শাড়ি পরবো না, কারণ কোনো কিছু ব্লাউজ এসব ফিটিংস নেই সেই জন্য। তো এখন প্রায় সাড়ে পাঁচটা বাজছে, কারণ শিবরাত্রি তো লাগছে ছটার পরে, তাহলে সেই জন্য লেট করেই যাবো। এখন এমনিতেই পাঁচটা বাজছে তোমাদের। তো এখন আমি কী করবো কি বলো তো, শিবরাত্রির ফল ফুল এগুলো সমস্ত কিছু রেডি করব। আর হচ্ছে যে আমি এখন গাঁথছি মালা, এই দেখো মালা, আকন ফুলের মালা গাঁথবো আর কি। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। তো আজকে আমি আর দিদি শিবরাত্রি করেছি, দেখতে পাচ্ছ আমার এখনই মুখটা শুকিয়ে গেছে। তো দিদির পাশে সবাই থেকো, দিদিকে অনেক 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 সাপোর্ট করো। আমার দিদি যেমন একদিন বড় হয়ে যায়, তার সাথে সাথে আমিও যেমন দিদির সাথে বড় হয়ে যাই।
तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला।
হ্যালো ফ্রেন্ডস, তো মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। দেখো, আর বুনু ক্যামেরাটা ধরে দিয়েছিল, যদি ক্যামেরাটা একটুকু নড়াচড়া হয়ে থাকে তো একটু মানিয়ে নিও, কারণ আমার স্ট্যান্ড নেই, তো সেই জন্য বোনকে দিয়ে ধরা পড়ছিল। ও যতটুকু পেরেছে সেইটুকু দিয়েও ধরেছে, এটাই অনেক করে দিয়েছে। তো এই যে আমাদের সমস্ত কিছু এখন রেডি হচ্ছে, ফুল, এই বেলপাতা সমস্ত কিছু আমরা এখন রেডি করছি, মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো আর বোন করছে ওখানে পুজো, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। এদিকে আর এই যে জিনিসপত্র ঠাকুরের, মানে এগুলো নিয়ে যাবো না, এগুলো হলো ঠাকুরের জিনিসপত্র থাকে আর কি, চন্দন কাঠ, তেল, তুলো, এই সমস্ত কিছু থাকে আমাদের বাড়ির ঠাকুর, মানে বাড়ির যে ঠাকুর পুজো করা হয় এখানে সমস্ত কিছু জিনিসপত্রগুলো রাখা হয়, প্রসাদ, নকুলদানা সমস্ত কিছু। তো এমনি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বুনু করছে ঘরের ঠাকুরের পুজো। তো চলো তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস আমি এখন রেডি হয়ে গেছি, তো এরপর বেরোবো। আর এখন বাজে তোমাদের সাড়ে সাতটা প্রায়। তো এমনিতে তো ছটার সময় লাগছে মনে মনে হয়, যে যতটুকু জানি। তো এরপর বেরোবো, আমরা রেডি। কেমন লাগছে বলবে? আর এই যে গ্রাউন্ডটা পরেছি, তোমাদেরকে তো বললামই, এই লং গ্রাউন্ডটা পরেছি আর রেডি। তো বেরোই।
তো বোন আর আমি টোটোতে চেপে পড়েই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখো রাস্তায় এখন যাচ্ছি, আর রাস্তায় খুব জ্যাম ছিল, আর টোটোতে ছিলাম আমরা অনেকজন। তো সেক্ষেত্রে ভিডিওটা যদি একটু গোলমাল হয়ে থাকে তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। আর তো রাস্তায় এখন যাচ্ছিলাম, আর এত গাড়ি আর টোটোতে মানে টোটোটা একটু জ্যাম ছিল, যে কারণে আমি ভিডিওটা তাও কষ্ট করে করেছি। তো এখন রাস্তায় যাচ্ছি, আমাদের কাছ থেকে ekteswar mondir বেশি দূর না। তো আমি যাচ্ছি এখন এক্তেশ্বর মন্দিরে পুজো দিতে। এসে পরে পাড়ার মন্দিরেও পুজো দিয়েছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এক্তেশ্বর মন্দিরে যে গিয়েছিলাম ছটার থেকে, যে শিবরাত্রিটা যে লেগেছে ছটার পর থেকে, তো এত ভিড় গাইস, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ পুলিশে অ্যালাউ করছিল, মোবাইল অ্যালাউ করছিল না, আর ঢুকতেও দিচ্ছিল না সেরকম। সেই জন্য তোমাদের সাথে আমি মন্দিরটা শেয়ার করতে পারিনি। বাট তোমাদের সাথে আমি এক্তেশ্বর মন্দিরটা আমি শেয়ার করবো বাঁকুড়ার, একদিন ফাঁকা সময় যেয়ে করে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি শিবরাত্রির দিন গেলাম বাঁকুড়া এক্তেশ্বর মন্দিরে পুজো দিতে, অ্যান্ড আমি নিজের পাড়ার মন্দিরেও পুজো দিয়েছি এবং বাড়িতেও পুজো করেছি। তো দেখো বলতে বলতে কিন্তু আমি এক্তেশ্বরে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত ভিড়, একজন একজন করে যাচ্ছে, সব শিব পুজো করে বাড়ি যাচ্ছে। তো এখন আমরা এই আশা করি তোমরা অন্ধকারে যদি কিছুটা বুঝতে পারো, দেখতে পাবে যে ফাঁকা নদীটা। এ দেখো আমরা কিন্তু টোটো থেকে নেমে পড়বো এরপরে, কারণ আমরা চলে এসেছি, আর টোটোগুলো ঢুকতে দেবে না পুলিশে, এত ভিড় ছিল। তো এত ভিড় ছিল তো ঢুকতে দিয়েছিলাম। তো মেলাও বসেছিল, <clears throat> মানে মেলা বসেছিল, এই ধরো বাচ্চাদের খেলনা, খাবার জিনিসপত্র, ফুচকা, নিরামিষ ফুচকা, বাদাম ভাজা, সমস্ত কিছু মেলাতে যা যা পাওয়া যায় সমস্ত কিছুই বসেছিল। এবং এমনকি সংসারে আসবাবপত্র যে সমস্ত কিছু থাকে সেই সমস্ত জিনিসপত্রও বসেছিল, দেখতেই পাচ্ছ। তো ক্যামেরাটা হয়তো অনেক জুম হয়ে গেছে, যে জন্য তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ না। তো আমি টোটো থেকে নেমে পড়েছি, কারণ আর ভিতরে যেতে দিচ্ছে না। আগে আমার বোন আর একটা কাকিমা যাচ্ছিলো, আমার বোনকে দেখতে পাচ্ছ হয়তো। আর এত ভিড়, আমি ক্যামেরাটা মাকে ধরতে ধরতে করেছি, মানে মা আমাকে ধরে আছে আর আমি ক্যামেরাটা করে করে যাচ্ছি। আর এখানে আমরা নিয়ে নিলাম শীতল, কারণ বাড়ির থেকে আমরা শীতল নিয়ে যাইনি।
কারণ একটু প্রবলেম ছিল, সেই জন্য নিয়ে যাইনি। তো বাড়ির থেকেও ফুল বা দুধ এই সমস্ত জিনিসপত্র আমরা নিয়ে গিয়েছিলাম। আর আকন্দ ফুলের মালা তো গাঁথলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এখানে আমরা কিনে নেব প্রদীপ, নারকেল, মানে শীতলে যা যা লাগে, মানে পোলতা, মানে নানা রকম যে সমস্ত কিছু লাগে, পৈতা, হ্যাঁ হ্যাঁ মানে অনেক কিছু যে সমস্ত কিছু লাগে সেই সমস্ত আমরা শীতলের জিনিসপত্র কিনে নিলাম। তো কিনা তো হলো, তোমাদেরকে তো বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ আমি এক্তেশ্বর মন্দিরেই এসেছি। ওই জন্য আমি নিজেকেও দেখাচ্ছিলাম, এমনকি আমার বাইরের ব্যাকগ্রাউন্ডটাও তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আমাদের শীতল সমস্ত কিছু কেনা কমপ্লিট হয়ে গেছে। মা আর একজন এসেছিলো, একটা দিদা, তো ওরা ঢুকতে পাবে না। মা আর আমি, এই যে বড় মা আর আমি দুজন মিলে যাচ্ছি মন্দিরের ভিতরে, বাকিটা দেখে নাও।
তো বন্ধুরা, আমরা এই মাত্র বাড়ি এলাম মন্দির থেকে। তো মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল আর ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য ফোন নিয়ে আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আমাদের পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা প্রসাদ খাবো। এই যে আমাদের প্রসাদ, দাঁড়াও, এই যে আমাদের প্রসাদ সমস্ত কিছু এখানে আছে প্রসাদ। তো এরপর আমরা প্রসাদ সানজল খাবো, তারপরে আমরা জল খাবো, খাবার খাবো। তো এই আজকে আমাদের শিবরাত্রি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থেকো। তো টাটা।